আলাইকুম। আমরা এখন আম ঝালাই করব বা আম মাখা, Aam Bharta যাই বলেন সেটাই করব। আমাদের এই অঞ্চলে বলে আম ঝালাই। তো এখন এই যে আমগুলা পেড়ে নেওয়া হলো, আমটা যে ছিলে নেওয়া হচ্ছে, এই যে ছিলা হয়ে গেছে, গুলা ছিলা হয়ে গেল।
মশলা সব এক চামচ করে
শুকনো ঝাল, বিট নুন, চিনি, লবণ, লবণ দিয়ে দিল পরিমাণ মতো, শুকনা
এই যে এক চামচ করে।
তুমি করলে আমাকে আম্মা
মরিচ। এই মাখা কিন্তু একা খেতে ভালো লাগে না, সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। এটা চিনি, বিট নুন, হয়ে গেল মাখা। কি যে টেস্ট, জিভে জল এসে যাচ্ছে। ছোট বড় সবাই খেতে পারবে। কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে।
ওরে বাবা, দিবি তো চলে আসে।
দেন ছেলের দেন আগে, একটা আটি দিয়ে দেন ছেলে।
আমাকে একটু দাও তো,
হ্যাঁ দেন
ইয়ান
আমাকে একটু দিও,
না, এই যে
ও তো এটা খেতে পারবে না,
আমাকে ভর্তা দাও।
কে,
এটা ঝাল হয়েছে সব।
এই যে আমাদের ছোট ছেলে খাচ্ছে।